নমস্কার, আমি তানিয়া। আমার একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ বানাবো দই কাতলা। তার জন্য প্রথমে কিছু মাছ ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ সময় ধরে বেশ লাল লাল করে ভেজে নেব। এবার এতে দিয়ে দেব ডোম ডোম করে কেটে রাখা টমেটো কুচি, আর দিয়ে দেব সামান্য একটু নুন। নুনের কারণে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এখন কড়াইতে দিয়ে দেব তেল, ফোড়নে দেব জিরে। এবার এতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলাটাকে বেশ সময় ধরে লো ফ্লেমে ভেজে নেব। আর এদিকে ভেজে রাখা পেঁয়াজটাকে পেস্ট করে নেব। মশলা আমাদের প্রায় কষে এসছে, তেলও ছেড়ে এসছে। এবার এতে দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ ও টমেটো। এবার এগুলোকে আবার একটু ভেজে নেব নেড়ে চেড়ে। এখন এতে দিয়ে দেব ফেটানো টক দই। এবার এগুলোকে অনেকক্ষণ সময় ধরে একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। শুকনো শুকনো হয়ে এসছে। এখন এতে দিয়ে দেব সামান্য একটু জল। আবার ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। এই ঝোলটাকে এখন কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটতে দেব। ঝোল ফুটে গেছে। এখন একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব এবং মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে জাল করে নেব। আমাদের ঝোল প্রায় রেডি। এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের দই কাতলা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।